কোনোদিনও ছিল না, কোনোদিনও হবেও না। এই যা দেখছি আমরা একটু আশাবাদী নই, তবে আজকে আমরা রাস্তায় নেমেছি। রাত্রির বেলা, এরপর দিনের বেলা দখল করব। সমস্ত জনজীবন স্তব্ধ হয়ে যায় যেন, কাউকে কাজে যেতে দেবো না। আমরা সব কাজ করা বন্ধ করে দেবো, না খেতে পেয়ে মরবো, পুরো রাজ্যের গোটা লোক না খেতে পেয়ে মরে যাবে, সেই দিন দেখবো কার চোখ খোলে। আমরা যখন নাইটে আউটডোর করি, তখন একটা মেকআপ ভ্যানের মধ্যে একা শুটিং করে যখন মেকআপ ভ্যানে বসে থাকি, তখন তো স্টুডিওর একটা দারোয়ান এসে আমাদেরকে রেপ করে মেরে দিতে পারে। তখন কার সে দায়টা কে নেবে? তাহলে আমরা শুটিং করা বন্ধ করে দেবো। আমরা যারা এন্টারটেনমেন্ট ফিল্ডে কাজ করি, আমাদের টেলিভিশনের আর্টিস্ট, প্রত্যেকটা দিন আমাদের 14 ঘন্টা শুটিং করতে হয়, মাসে একদিন ছুটি। তাহলে আমাদের নিরাপত্তার দায়িত্বটা কার? আর ভাই, আমি অত বড় সেলিব্রিটি নই, আমার পিছনে 10টা বাউন্সার নেই। আমি একটা সাধারণ মানুষের সাথে এসেছি, আমার একটা বডিগার্ড নেই। আমি এখানে এত সত্যি কথা বলছি বলে এখানে যদি মেরে দেয়, আমার বাবা মার একটা মাত্র মেয়ে, যদি কিছু হয় আমার বাড়ির লোক কাউকে ছেড়ে কথা বলবে না। কাদের কোন কার বাবার ক্ষমতা আছে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে, সেদিন আমরাও দেখে নেবো। রক্ত, We demand.
দেশটা তোমার বাপের নাকি স্লোগান শুনেছিলাম আমরা বাংলাদেশে, মনে পড়ে? শেখ হাসিনার সরকারের পতনের সময়, সেই সময় সারা বাংলাদেশ জুড়ে স্লোগান ছিল দেশটা তোমার বাপের নাকি। স্লোগান নয়, তার আগে একটা গান ছিল এবং সেই গানটা খুব ভাইরাল হয়েছিল, পপুলার হয়েছিল বাংলাদেশে, দেশটা তোমার বাপের নাকি। তো রাজনৈতিক নেতারা মনে করেন যে এই সাম্রাজ্যে আমি নির্বাচনে জিতেছি, সুতরাং দেশটা আমার বাপের, রাজ্যটা আমার বাপের, ফলত তার যা রেজাল্ট হয় তাই হতে হয়। এবং দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে মনে হচ্ছে না আপনার কথাটা, রাজ্যটা তোমার বাপের নাকি, মনে হচ্ছে কি না? কার উদ্দেশ্যে বলছেন, কার উদ্দেশ্যে মনে হচ্ছে আপনি নিশ্চিত জানেন, কেন আপনার মনের মধ্যেও সেটা হচ্ছে, হওয়াটা স্বাভাবিক। দেখুন, একটা হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, তারপর পরপর পরপর পর্যায়গুলো ভাবুন। প্রথম পর্যায়ে একটি 31 বছরের কন্যার জীবনদীপ নিভিয়ে দেওয়া হলো। দ্বিতীয় পর্যায়ে সেই মৃত্যুটাকে কেন্দ্র করে যখন একটা প্রশাসন, একটা সরকার, একটা হাসপাতাল, একটা স্বাস্থ্য ভবনের ট্রান্সপারেন্ট হওয়ার দরকার ছিল, লালবাজারে ট্রান্সপারেন্ট হওয়ার দরকার ছিল, তখন তারা ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করলো। যে অফিসারের রেজিগনেশন, যে প্রিন্সিপালের সাসপেনশন চাইছে ডাক্তাররা, তাকে প্রাইস পোস্টিং দেওয়া হচ্ছে 5 ঘন্টার মধ্যে। যিনি রিজাইন করছেন তাকে 5 ঘন্টার মধ্যে আবার নতুন পোস্টিং দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টে মামলা লড়তে গিয়ে 21 জন আইনজীবী দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এই পর্বটা একটা ভাব, এটা একটা দিক। তৃতীয় দিক, সেটা আরও মারাত্মক। আমি বলছি, যে পুলিশ, এই বাংলার সবথেকে ঘৃণিত জীব হচ্ছে পুলিশের 5% অফিসার। আমি 95% পুলিশ অফিসারকে ভালো বলি, আপনারা রাগ করলেও, কিন্তু বারবার বলছি 5% পুলিশ অফিসারের জন্য বাংলার এই অবস্থা। ওই রাজীব কুমার ধরুন, ওই বিনীত গোয়েল ধরুন, এই রাজীব কুমার বিনীত গোয়েলকে মমতা বন্দ্যোপাধ্যায় এখন আস্তিনের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এবার সামনে নিয়ে এসছেন কাকে? সুপ্রতিম সরকারকে। এবার সামনে নিয়ে এসছেন কাকে? মনোজ ভার্মাকে। বড্ড মুখটা পুড়িয়ে দিয়েছে। আর বাবা তোমরা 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 প্রেস কনফারেন্স করো, প্রেস বাইট কে দেবেন সেটা নবান্ন থেকে সেটা এখন দিদিমণি ঠিক করে দেন নিশ্চিতভাবে। সুপ্রতিম সরকার বাংলায় গুছিয়ে বলতে পারেন, কিন্তু আমরা ভুলবো কী করে? এই সুপ্রতিম সরকার শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছিল না, মনে আছে? শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছিল এই সুপ্রতিম সরকার।
এই রাজীব কুমার, সেই সুপ্রতিম সরকার প্রেস কনফারেন্স করে বললেন, না, নবান্ন অভিযানটা অবৈধ, এরপর থেকে যদি কেউ কেউ আইন ভাঙেন যথাযথ আমরা পুলিশের তরফ থেকে ব্যবস্থা নেব। কিসের তর পাচ্ছেন? 31 বছরের একটা কন্যার জীবন রক্ষা করতে পারেন না। আরজি করে কোটি কোটি টাকা সম্পত্তি ধ্বংস করানোর তৃণমূলী তাণ্ডব যখন চলে তখন আপনারা কম্বলের তলায় লুকান, তখন আপনারা ওই নার্সদের বাথরুমের মধ্যে লুকোন, প্রেস বাইট দিচ্ছেন। নির্লজ্জতার সীমা ছাড়িয়ে মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে, এইটুকুই আশা। যে ভিডিওটা দিয়ে আমি শুরু করেছিলাম, শ্রুতি দাস একজন টিভির ওই ছোট পর্দার আর্টিস্ট, তিনি বলছেন আমার যদি কিছু হয়ে যায় আমার বাবা মার কাছে না পয়সা দিয়ে মুখ বন্ধ করাতে পারবেন না, কারণ বাপের ক্ষমতা নেই। এই ভাষাটা রাজ্যের শাসক শুনতে চাইছে। ভাবুন তো, যে 31 বছরের কন্যা মারা গেছে, তার বাড়িতে চলে গিয়েছেন একজন ভদ্রমহিলা, গিয়ে টোপ দিতে গিয়েছেন, পরে শুনলাম আমরা 10 লাখ টাকা পর্যন্ত আমরা রেডি রেখেছি। ভদ্রমহিলা বলেছেন সুবিচারটা দিন, টাকার কথা পরে হবে, ওর মা বলেছেন। এতটা নির্লজ্জ একজন শাসক হতে পারেন, এতটা নির্লজ্জ শাসক হতে পারেন, কোটি কোটি টাকা খরচা করে 21 জন আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন অপরাধীদের বাঁচানোর জন্য। বিনীত গোয়েল, কী সব নাম আমি খালি ভাবছি, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, কারা এরা, কারা কি সর্বনাশ করছে বাংলার বলতো? আপামর জনসাধারণ একদিকে, আর একটা সরকার, একটা প্রশাসন একদিকে। পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, তোলাবাজদের কোম্পানি, সেই কোম্পানি এই নয় রাজ্যের রাজত্ব চালাচ্ছেন। 10 লাখ টাকা দিয়ে কন্যাহারা বাবা মার মুখটা বন্ধ করাতে চাইছেন না, তারা রাজি হননি, তারা হাইকোর্টে চলে গেছেন, তারা সুপ্রিম কোর্টেও আইনজীবী দাঁড় করিয়ে দিয়েছেন, বিকাশবাবু সেখানে গিয়ে দাঁড়িয়েছেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছোট পর্দাও রিভোল্ট করছে, সমস্ত স্তরের মানুষ রিভোল্ট করছে। আমরা রিভোল্টগুলো টুকরো টুকরো করে আপনাদের কাছে নিয়ে আসবো। স্যালুট আপনাকে শ্রুতি দাস, আপনার সঙ্গে আমার পরিচয় নেই, কিন্তু আপনার প্রতিবাদটা মনে বল বাড়ালো, বিশ্বাস করুন। এই প্রতিবাদটা কিন্তু ওই নবান্নের 14 তলায় বসে থাকা ওই ভদ্রমহিলা আর ওই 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 এতে লালবাজারে বসে থাকা পুলিশ বাহিনী, নবান্নে কিংবা ভবানী ভবনে বসে থাকা পুলিশ কর্তারা, তারাও দেখুন একটু। সুপ্রতিম সরকার, আপনিও দেখুন, আপনারা তো নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেছেন। মনোজ ভার্মা, আপনিও দেখুন। আপনাদের জন্য এই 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 বক্তব্যটা, শ্রুতি দাসের বক্তব্যটা বড্ড প্রাসঙ্গিক। মনে রাখবেন, আসল অপরাধী কিন্তু নবান্ন, ভবানী ভবন, লালবাজার এবং ওই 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 স্বাস্থ্য ভবনে বসে আছে। এদের কিন্তু ক্ষমা করা যাবে না। শুনুন শ্রুতি দাসের প্রতিবাদটা আরেকবার শুনুন।
কোনোদিনও ছিল না, কোনোদিনও হবেও না। এই যা দেখছি আমরা একটু আশাবাদী নই। তবে আজকে আমরা রাস্তায় নেমেছি, রাত্রির বেলা এরপর দিনের বেলা দখল করব, সমস্ত জনজীবন স্তব্ধ হয়ে যায় যেন, কাউকে কাজে যেতে দেবো না। আমরা সব কাজ করা বন্ধ করে দেবো, না খেতে পেয়ে মরবো, পুরো রাজ্যের গোটা লোক না খেতে পেয়ে মরে যাবে, সেই দিন দেখবো কার চোখ খোলে। আমরা যখন নাইটে আউটডোর করি, তখন একটা মেকআপ ভ্যানের মধ্যে একা শুটিং করে যখন মেকআপ ভ্যানে বসে থাকি, তখন তো স্টুডিওর একটা দারোয়ান এসে আমাদেরকে করে মেরে দিতে পারে, তখন কার সে দায়টা কে নেবে? তাহলে আমরা শুটিং করা বন্ধ করে দেবো। আমরা যারা এন্টারটেনমেন্ট ফিল্ডে কাজ করি, আমাদের টেলিভিশনের আর্টিস্ট, প্রত্যেকটা দিন আমাদের 14 ঘন্টা শুটিং করতে হয়, মাসে একদিন ছুটি, তাহলে আমাদের নিরাপত্তার দায়িত্বটা কার? আর ভাই, আমি অত বড় সেলিব্রিটি নই, আমার পিছনে 10টা বাউন্সার নেই, আমি আজকে সাধারণ মানুষের সাথে এসেছি, আমার একটা বডিগার্ড নেই। আমি এখানে এত সত্যি কথা বলছি বলে এখানে যদি মেরে দেয়, আমার বাবা মার একটা মাত্র মেয়ে, যদি কিছু হয় আমার বাড়ির লোক কাউকে ছেড়ে কথা বলবে না। কাদের কোন কার বাবার ক্ষমতা আছে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে, সেদিন আমরাও দেখে নেবো। রক্ত। We demand.